অগ্রগতির পথে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে নতুন সম্ভাবনার পথে, আর প্রতিটি অগ্রযাত্রার সঙ্গী হয়ে পাশে আছে ফোটন। গ্রাম থেকে শহর, মাঠ থেকে বাজার, পরিশ্রমী উদ্যোক্তাদের সঙ্গে হাতে হাত রেখে চলছে সমৃদ্ধির যাত্রা। কারণ ফোটন কেনা মানে শুধু একটা গাড়ি কেনা নয়, এটা মানে এক পরিবারের সদস্য হওয়া। আর এই ফোটন পরিবার জানে কিভাবে নিজের মানুষদের যত্ন নিতে হয়, যেখানে প্রতিটি যাত্রায় থাকে ভালোবাসা, যত্ন আর বিশেষ সম্মান। কারণ ফোটন বিশ্বাস করে, যাত্রা শুধু রাস্তায় নয়, সম্পর্কেও। আর আজ আমরা শুনব এমনই এক গর্বিত ফোটন পরিবারের সদস্যের গল্প, যিনি নিজের পরিশ্রম আর ফোটনের শক্তিতে গড়ে তুলেছেন সাফল্যের এক অনুপ্রেরণাদায়ক পথচলা।
আমি একজন FOTON pickup গাড়ির মালিক। রাস্তায় আমার জীবন। সারাদিন গাড়ি চালাতে চালাতে ক্লান্ত হয়ে গেলে যাত্রা পথে বিশ্রাম ও খাওয়া দাওয়ার জন্য কোথাও না কোথাও থামতে হয়। আর আমাদের FOTON গাড়ির ড্রাইভার ও মালিকদের জন্য ACI motors বিশেষ ব্যবস্থা করেছে খাবার হোটেলগুলোতে। হোটেলগুলোতে থামি। FOTON পরিবারের একজন সদস্য হিসেবে আমাদের খুব সম্মান দেয়। ওরা আমাকে শুধু কাস্টমার ভাবে না, FOTON পরিবারের একজন সদস্য হিসেবে অনেক সম্মান করে। এই হোটেলগুলোতে ঢুকলে ওরা এমনভাবে আপ্যায়ন করে, মনে হয় নিজের বাড়িতে ফিরে আসছি। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? আমার FOTON পরিবারের কার্ডটা দেখালে বাই ফ্রি ড্রিঙ্কস। আর আমাদের বিশ্রামের জন্য আছে বিশেষ আলাদা ব্যবস্থা। এছাড়াও অনেক জায়গায় মেলে ডিসকাউন্ট আর নানা সুবিধা। FOTON আমার শুধু গাড়ি না, এটা আমার পরিচয় ও গর্ব।
FOTON কাস্টমারের জন্য আমাদের সবসময় থাকে বিশেষ আয়োজন। তারা যখন FOTON ফ্যামিলি কার্ড দেখায়, আমরা আনন্দের সাথে তাদেরকে দেই ফ্রি ড্রিঙ্ক।
আমাদের হোটেলেও খাবার অনেক বিখ্যাত। প্রতিদিন অনেক FOTON গাড়ির ড্রাইভার আর মালিক এখানে আসেন। তাদের জন্য রয়েছে আলাদা বিশেষ ব্যবস্থা, যাতে তারা স্বাচ্ছন্দ্যে খেতে পারেন, বিশ্রাম নিতে পারেন। আর যারা FOTON ফ্যামিলির কার্ড দেখান, তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
FOTON পরিবারের সদস্যদের জন্য এই বিশেষ সুবিধাগুলো থাকবেই, কারণ আমরা বিশ্বাস করি প্রতিটি সদস্য যেন এগিয়ে যান নিজের স্বপ্নের পথে, নিরাপদে, সম্মানের সঙ্গে আর FOTON পরিবারের ভালোবাসা নিয়ে। FOTON মানেই আস্থা, পরিবার মানেই FOTON।